এই জলিল ভাই, এই বছর halkata করবেন না নাকি? হালখাতার সময় যে পার হয়ে গেল।
ভাই, halkata করে আর কি হবে বলো? প্রতি বছর halkata করে মিষ্টির দামই ওঠে না। গতবার 10,000 টাকার মিষ্টি কিনে 7,000 টাকা উঠছিল। মিষ্টি বাবদই 3,000 টাকা লস, বাকি আছিল 50,000 টাকা। তাই এবছর আর halkata করবো না।
halkata করবে না কেন ভাই? তোমার দোকানের যে অবস্থা, আমার দোকানেরও সেই একই অবস্থা। মুখে যতই বলি তবুও halkata করতেই হয়। সবাই মিলে যুক্তি করে halkata করলে কারোরই লস হবে না।
হ্যাঁ, কি যুক্তি ভাই, কি যুক্তি ভাই!
তাহলে শোনো।
বাহ ভাই, এ তো ভালোই বুদ্ধি। চলো তাহলে সবাই মিলে হালখাতার কাগজ ছাপাই।
ওগো শুনছো, জলিল ভাই halkata চিঠি দিয়ে গেছে, নাও halkata করে আসো গিয়ে।
ভালোই হলো, মিষ্টি তো খেতে পারবো। দেখি কে চিঠি পাঠাইছে। নিবেদক মোহাম্মদ জলিল ভাই, বাকি 500 টাকা। না, 50 টাকা সবর দিয়ে মিষ্টিটা নিয়ে আসি, আর বাকি টাকা পরে দেবো হেনে।
বাবা, তুমি halkata করবে যাচ্ছ, আমিও যাবো, মিষ্টি খাবো আমি।
ঠিক আছে বাবা, তুমি থাকো, আমি halkata নিয়ে আসি, তুমি পরে খাইও হেনে। অনেক দিন হলো মিষ্টি খাই নে, যাক আজকে তাও হালখাতার জন্য মিষ্টি খাবার পাবো। জলিল ভাই, জলিল ভাই, আমি halkata করে বেড়াচ্ছি, আমার halkata দাও।
এই যে নাও তোমার halkata, তোমার বাকি 500 টাকা, মাত্র 50 টাকা দিয়ে গেলে যে।
রাখেন ভাই, 10 দিন পরেই দিচ্ছি।
10 দিন পর আমি আবার halkata করবো নাকি?
ভাই, আমি 10 দিনের আগেই টাকাটা দিয়ে যাবো। মিষ্টি খাবো আজ, বহুদিনের আশা। কতদিন হলো যে মিষ্টি খাই না, কতক্ষণে বাড়ির যাই খালি। আয় বাবা, মিষ্টি খায়া যা, কোথায় গেলি? ও বউ, বাটি নিয়ে আসো, মিষ্টি নিয়ে যাচ্ছি।
এই নাও বাটি, এখানে ঢেলে দাও, সবাই একসাথে মিশাবো।
আহ, কি রে মিষ্টি কোথায়? এখানে দেখি কার্টুন ভর্তি আলু। শালারা করছে কি রে? ছেলে পেলে বাটি নিয়ে হাজির মিষ্টি খাবে বলে, মিষ্টি নাই কেন? দাঁড়া জলিল, আমি আসছি। জলিল, তুমি আমাকে মিষ্টির বদলে আলু দাও, দাঁড়াও তোমাকে মজাটা দেখাচ্ছি। এই শালা জলিল, তোর দোকানত আমি এখনই halkata করে গেলাম, তুই কার্টুন ভর্তি আলু দিলু কেন রে? মিষ্টির বদলে কেউ কি আলু দেয়?
থামো ভাই থামো, তোমার কয় টাকা বাকি, হামাক কয় টাকা দিছ?
কেন, আমার 500 টাকা বাকি, 50 টাকা দিছি।
তাহলে ভাই এখন হিসাবটা শোনো। 1 কেজি আলুর দাম 40 টাকা, হালখাতার যে সিঁড়িটা দিছিলাম না, তাতে পড়ছে 5 টাকা, মাইক ভাড়া বাবদ 5 টাকা, এই মিলে 50 টাকা। তো মিষ্টি কি আমি জমি বেচে খাওয়াবো? তোমরা ঘুঘু দেখছো, ঘুঘু মারা ফান দেখোনি।
আ।
আ নয়, হ্যাঁ।